ভাই সাথী Re Release, সাথী সিনেমাটা আমরা বড় পর্দায় দেখতে পাবো। ইয়েস, অনেকেই হয়তো কথাটা শুনলে মানে চমকে যাবে বা থমকে যাবে, এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হবে, কারণ আমাদের সবার কাছে সাথী হচ্ছে একটা নস্টালজিয়া। সেই সিনেমা বড় পর্দায় দেখার সুযোগ। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমে জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। সকাল সকাল মনে হলো খুশির সংবাদটা দিয়েই শুরু করা যাক। সাথী সিনেমা দেখো, এসভিএফ অনেক সিনেমা রি রিলিজ করে, বাট জিৎদার দেখেছি খুব কম ছবিই রয়েছে যেটাকে রি রিলিজ করেছে, করেইনি বললে চলে। একমাত্র দুই পৃথিবী করেছিল দু হাজার বাইশে, দুই পৃথিবী করেছিল, এবং দুই পৃথিবীর ক্রেজ তো ভাই মানে চূড়ান্ত লেভেলের ছিল। বাট এইবারে যেটা হচ্ছে একটু ডিফারেন্ট, বাট বলা যেতে পারে রি রিলিজ। একটা ফ্যান ক্লাব তারা করে দেখাচ্ছে, জিৎ ফ্যান ক্লাব কৃষ্ণনগর। আমি জানি কৃষ্ণনগর এসভিএফ তোমরা অনেকেই চেনো, অনেকে ওখানে থাকো, মানে এসভিএফ ইয়েতে এসভিএফ কৃষ্ণনগর, ওখানে অনেকে সিনেমা দেখতে যাও। আমার কমেন্টে অনেক এরকম হাজারো কমেন্ট রয়েছে। আমি চাই, আমি খুব মনে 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 চাই, আমি ভিডিওতে অনেকবারও বলেছি যে জিৎদার সিনেমাগুলোকে একটু রিলিজ করা হোক, ক্রান্তি, সাথী বা আরও যে সমস্ত এসভিএফ যেই সিনেমাগুলো রয়েছে এসভিএফ তো রিলিজ করে, তো এসভিএফ সিনেমাতে রিলিজ করা হোক, বাট করে না। কিন্তু সাথী এই সিনেমাটা ছোটোবেলায় তো আমরা অনেকে দেখেছি, বাট সিনেমা হলে গিয়ে দেখার সুযোগ হয়নি, অনেকেরই হয়নি। আমার মা বাবা সিনেমা হলে গিয়ে দেখেছিল, ঠিক আছে। অনেকে এরকম রয়েছে, অনেকের পরিবার রয়েছে যারা সিনেমা হলে গিয়ে সাথী কিন্তু উপভোগ করেছিল সেই সময়। তো এই সুযোগটা আমি মনে করি কেউ মিস করো না। জিৎ ফ্যান ক্লাব কৃষ্ণনগরের পক্ষ থেকে তারা এসভিএফ সিনেমাস, মানে কৃষ্ণনগর এসভিএফ সিনেমাস, সেখানে তারা মানে যেহেতু তাদের পরিচয় রয়েছে, তারা সেখানেই সিনেমা মানে দেখতে যায়। অধিকাংশ সিনেমা তারা ওখানে দেখে। ইভেন দেবদার রঘু ডাকাত তাদের পক্ষ থেকে, তাদের জিৎদার ফ্যান ক্লাবের পক্ষ থেকে, জিৎ ফ্যান ক্লাব কৃষ্ণনগরের পক্ষ থেকে তারা কিন্তু রঘু ডাকাতও দেখেছিল সেখানে, তারা পোস্টও করেছিল। আমি খুব অ্যাপ্রিসিয়েট করেছিলাম যে জিৎদার ফ্যান্সরা দেবদার সিনেমা দেখতে গেছে, ঠিক আছে। তো যাই হোক, তারা এসভিএফ কৃষ্ণনগরের সঙ্গে কথা বলে তারা এটা ম্যানেজ করেছে এবং তাদের উদ্যোগে কিন্তু এটা হতে চলেছে। সাথী সিনেমাটা একটা শো মানে পাওয়া মানে পাবে কৃষ্ণনগরে, এবং এটা এসভিএফ এর যিনি আর কি ম্যানেজার রয়েছে, এসভিএফ সিনেমাতে যিনি ম্যানেজার কৃষ্ণনগরে, তাদের সঙ্গে এই ফ্যান ক্লাব কন্ট্যাক্ট করে এই জিনিসটা করানোর ব্যবস্থা করেছে। এবং যিনি আর কি ম্যানেজার রয়েছে তিনিও বলেছে যে আমি করব, কোনো অসুবিধা নেই, কিন্তু একটাই শর্ত, যদি দুশো থেকে তিনশো লোক হয়, ঠিক আছে, দুশো থেকে আড়াইশো, I think seat capacity ওরকমই রয়েছে, তিনশোখানা সিট ক্যাপাসিটি। তো একটা শো চালাতেও তো একটা মিনিমাম খরচা লাগে, তো সেটার জন্যই তারা বলেছে যে আমাদের কোনো অসুবিধা নেই, আমরা সমস্ত কিছু পারমিশন করে নেবো এসভিএফ এর পক্ষ থেকে। দেখো, এসভিএফ সিনেমাজের ম্যানেজার এই কথাটা বলেছে, তাকেও কিন্তু পারমিশন নিতে হবে। এসভিএফ এর কর্ণধার শ্রীকান্ত মোহতা, মহেন্দ্র সোনি, যারা আর কি মেন কর্ণধার, তো তাদের থেকে অবশ্যই পারমিশন নিতে হবে। এবং জিৎ ফ্যান ক্লাব কৃষ্ণনগর এই উদ্যোগটা করেছে এটার জন্যই যাতে প্রত্যেকে এটা যেন মিস না করে।
আমি গতকালকে আমার ইয়ে ফেসবুকে স্টোরিও আমি দিয়েছিলাম, আজকে আমি পুরোপুরি প্রপার একটা ভিডিওর মাধ্যমে এটাই বলতে চাই, মার্চ মাসে, আগামী মার্চ মাসে, মার্চে সরি ভুল বললাম, আগামী এপ্রিল মাসে, পরের মাসে মার্চ, তারপরে এপ্রিল, এখনও দু মাস হাতে টাইম রয়েছে, এপ্রিল মাসে এই জিনিসটা হবে। কোন ডেট কখন কি সেই সমস্ত মানে তোমরা Jeet fan club Krishnanagar Facebook page রয়েছে, ওখানে গেলেই তোমরা বুঝে যাবে, বা তোমরা একটা নাম্বারও দেওয়া রয়েছে ওদের পেজ থেকে এই জিনিসটা পোস্ট করা হয়েছে, এই নাম্বারও তোমরা কল করতে পারো যে দাদা আমি যেতে চাই, ঠিক আছে। এটা জাস্ট নক করে রাখা। ম্যানেজার একটাই কথা বলেছে, যদি দুশো থেকে তিনশো জন হয়ে যায় সে অবশ্যই সে শোটা চালাবে এবং একটাই শো দেওয়া হবে একদিনে। তো ওই দিন আমি চাই সবাই আসো, আমি তো যাচ্ছি বস, বড় পর্দায় সাথী দেখবো। ছোট মানে এতদিন টিভিতে দেখে এসেছি, ফোনে দেখে এসেছি, বাট বড় পর্দায় সাথী মানে এটা একটা আলাদাই উপভোগ করতে পারবো I think. প্রত্যেকটা ফ্যান ক্লাবদের আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, জিৎদার তো অনেক ফ্যান্স ক্লাব রয়েছে, আমি জানি অনেকেই হয়তো আসতে পারবে না কৃষ্ণনগর, এসভিএফ কৃষ্ণনগরে অনেকেই আসতে পারবে না, বাট যাদের পসিবল, যাদের পক্ষে পসিবল তারা প্লিজ এসো, ঠিক আছে। কবে কি ডেট সমস্ত কিছু খুব শীঘ্রই বলে দেওয়া হবে, বাট হ্যাঁ যদি অবশ্যই যেতে চাও জিৎ ফ্যান ক্লাব কৃষ্ণনগরকে কন্ট্যাক্ট করতে পারো, তাদেরকে জানিয়ে রাখতে পারো। আমি ওদের নাম্বারটা কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিও যে হ্যাঁ আমি যেতে চাই। এবং এসভিএফ কৃষ্ণনগরের টিকিট প্রাইস I think ওই দুশো থেকে তিনশোর মধ্যেই থাকে। তো আমরা এত এত টাকা খরচা করি, এত সিনেমা দেখি, বাট সাথী রিলিজ করছে তারা, জিৎ ফ্যান ক্লাব কৃষ্ণনগর এবং এসভিএফ সিনেমাস কৃষ্ণনগর, ঠিক আছে। তাদের পক্ষ থেকে যখন সাথীটাকে আবারও হলে চালানোর একটা উদ্যোগ নেওয়া হয়েছে শুধুমাত্র জিৎদার ফ্যানদের কথা মাথায় রেখে, তো চলো না বস একদিন ভালো রকমভাবে এনজয় হয়ে যাক। আমি এইটুখানি বিশ্বাস রাখছি ভাই, মানে এটা একটা আলাদা ইমোশন, সাথী তো আমাদের কাছে একটা আলাদা আবেগ, তো সেই আবেগটা এবং সেই নস্টালজিয়াটা ফিল করার জন্য সবাই প্লিজ সামিল হও। এপ্রিল মাসে এই জিনিসটা হবে, এপ্রিল মাসে এসভিএফ কৃষ্ণনগরে তারা এই স্ক্রিনিংটা করবে। তো যারা দেখোনি, মানে এতদিন অনেকের মুখে তো শুনে এসছো যে ছোটোবেলায় সবাই গেছিলো, মানে ওই টাইমে আর কি বড় পর্দায় সাথী দেখতে, আমাদের সেই সৌভাগ্যটা হয়নি যদিও বা, যেহেতু তখন আমরা আর কি মানে হইনি, তো সেই অনুযায়ী টিভিতেই দেখতে হয়েছে, ফোনে দেখতে হয়েছে। বাট এটা একটা বিগেস্ট অপরচুনিটি বস, এটা মিস করো না। আমি তো মিস করছি না বস, আমি তো কৃষ্ণনগরে গিয়ে দেখবো সাথী, ফর the first টাইমই যাবো এসভিএফ কৃষ্ণনগরে এবং মজা হবে বস। তোমরা আসো, প্রত্যেকটা ফ্যান ক্লাবদের রিকোয়েস্ট থাকলো, যতজন আর কি সম্ভব তোমরা আসো, এই সাথী বড় পর্দায় দেখার সুযোগ পাচ্ছ, ব্যাস এটাই বলবো। দারুণ উদ্যোগ নিয়েছে Jeet fan club Krishnanagar, thank you so much, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। দেখো ফ্যান ক্লাব চালালেই হয় না, অনেক কাজ করতে হয়, ওরা কিন্তু সেটা করছে, এটা আমি খুব অ্যাপ্রিসিয়েট করি, খুব অ্যাপ্রিসিয়েট করি। যাই হোক, তোমাদের কি মন্তব্য, কারা কারা আসতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও, এবং আমার কমেন্টে ওদের নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নিও। এপ্রিল মাসে এই জিনিসটা হতে চলেছে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।